বিসমিল্লাহির রহমানির রহিম। বাকারা আয়াত 14। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এবং যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে, আমরা বিশ্বাস স্থাপন করেছি। এবং যখন তারা নিজেদের দলপতি ও দুষ্ট নেতাদের সাথে গোপনে মিলিত হয় তখন বলে, আমরা তোমাদের সঙ্গেই আছি, আমরা তো শুধু ঠাট্টা বিদ্রুপ ও প্রহসন করে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছেন এবং তাদেরকে অবকাশ দিচ্ছেন, ফলে তারা নিজেদের অবাধ্যতার মধ্যে উদ্ভ্রান্ত হয়ে আসছে ফিরছে।